ঠিক রাখার মহা ঔষধ, যৌবন ঠিক রাখার মহা ঔষধ এবং কবরে নিয়ে যাওয়ার মহা সুন্নত, আল্লাহ রাজি খুশি দাড়ি। কি? 2 নাম্বার, সারা জীবন অভাব মুক্ত থাকবো, মরণ কালে কালমা পড়ে মরবো, ভাইরাস মুক্ত থাকবো। 2 নাম্বার সুন্নত হলো ভাত খাওয়ার আগে এবং পরে, খানা খাওয়ার আগে এবং পরে কয় হাত কবজি পর্যন্ত ধৌত করা? 2 হাত। এবার আসেন নাম্বার 3, হাদিসে পাকে আছে, রসুল বলেন, আমার কোন উম্মত যদি প্রতিদিন গনে গনে 20 জন ব্যক্তিকে সহি করে সালাম দেয়, আর ওই ব্যক্তি যদি দিনে রাইতে মারা যায় 24 ঘন্টার মধ্যে, আল্লাহ পাক তাকে বিনা হিসাবে জান্নাতে দেবে। কয়জন লোককে? তুমি বলো তো যুবক ভাই, তোমার এই 24 ঘন্টার মধ্যে কত শত লোকের সাথে দেখা হয়? দেখা হয় না? 20 জন লোককে যদি খালি তুমি গনে গনে সহি করে সালাম দাও। এখন প্রশ্ন হইতে পারে, হুজুর তাহলে সহি সালাম কোনটা? আমাদের সমাজে তো সালাম এখন হয়ে গেছে বাজারি সালাম। একটা সালাম হলো আজাইরা, একটা হলো বাজাইরা, আর একটা হলো সাজাইরা। সাজাইরা বুঝেন কোনটা? সাজাইরা হলো ফ্যাশন। সালাম আলাইকুম, কথা কয় না, সালাম আলাইকুম, ঠিক না? আর বাজাইরা সালাম কোনটা? আলাইকুম, আলাইকুম। তো হুজুর তো এটা তো সালাম না, সালামের নামে তামাশা। কথা কোন ঠিক কিনা? সালাম আলাইকুম, সালাম আলাইকুম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাইলে এখন প্রশ্ন করতে পারেন, হুজুর তাহলে কি বুড়া বয়সে মাদ্রাসাত ভর্তি হবো? না। সালাম সহি করার সহজ পদ্ধতি, যেই সালাম নামাজে ওই সালাম সমাজে। তাইলে নামাজে কোন সালাম? একা পড়েন আর জামাতে পড়েন, যখন সালাম ফিরান তখন কিন্তু এভাবেই বলে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ঠিক কিনা? তাহলে যেই সালাম নামাজে ওই সালাম মুখস্থ করেন, যেই সালাম নামাজে ওই সালাম। আপনি বুড়া বয়সে মাদ্রাসায় ভর্তি হয়েন না, এই রমজান মাস আসতেছে, ইমাম সাহেব হুজুর যে সালাম ফিরা 10 দিন খালি এটা মুখস্থ করে খালি মনোযোগ দিয়ে শুনবেন, 10 দিন শুনতে শুনতে দেখবেন একদিন মুখস্থ হয়ে গেছে। তখন আর সালাম আলাইকুম বার হবে না, তখন বার হবে আসসালামু আলাইকুম। বলেন আমার সাথে, আমি বলি আগে পরে আপনারা বলেন, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। কি আব্বু চলে যাইবা? চলবে? বলেন আসসালামু আলাইকুম। আমার জীবনে বহু কাউন্সিলর দেখছি, আরো এরকম সমাজপতিও দেখছি, কিন্তু এইরকম মনোযোগ সহকারে আলেমদের সম্মান করে এই গভীর রাত, মনে হচ্ছে রাত 9টা বাজে, 1:30টার কাছাকাছি হয়ে গেছে, কথা বল না কেন? কিন্তু এমন এনার্জি ইমেজ আসছে, হুজুর যদি আরো 1 ঘন্টা থাকে আমরা 1 ঘন্টায় থাকবো। বাবা আমি আর পারবো না, আজকে এই পর্যন্ত থাক। আমি ওয়াদা দিয়ে যাচ্ছি, আমি রইস বিন রাকিবকে আমি বলছি ভিডিও কলে আজকে যে আমি তোমাকে ওয়াদা দিচ্ছি আগামী বছরের ডেটটাও আমি দিয়ে যাব। আমার কাউন্সিলর ভাইকে আমি বলবো, আমার এই ভাইকেও বলবো, বাবাজিদেরকেও বলবো, আমার এই ছেলেদেরকে আপনারা আঘাত দিবেন না। আপনারা মুরব্বী, গ্রামের কর্তা, এলাকার কর্তা, অভিভাবক, আমার এই স্নেহের ছোট যুবক ভাই বন্ধুদের ভাইদেরকে আগলায় রেখে উৎসাহ দিবেন। এই গ্রামের এই মাহফিল একদিন আন্তর্জাতিক তফসির মাহফিল হবে। কথা বলেন ঠিক কিনা? এটা কি আপনারা চান? তবে আর একটা অনুরোধ করব বাবা, আগামী বছর তোরা 8:30 থেকে 9টার মধ্যে আমাকে মাইক দিবি, মানে 11টার মধ্যে শেষ, তাহলে নামাজে বিঘ্ন ঘটবে না, ঠিক আছে না? লেখাই দিবা যে বাদ এশা থেকে হুজুরের আলোচনা, ঠিক আছে? আল্লাহ কবুল করুক, জোরে কোনা আমিন। আপনারা রাগ করলেন, বেজার হইলেন? এই গ্রামের কতজন আছেন একটু হাত তুলে দেখান তো। এই গ্রামের মোটামুটি 10-15 জন আছে রে বা, হাত নামান। আজান দেওয়া লাগবে? আচ্ছা আমি আজান দিচ্ছি, কিন্তু আমার একটা আবদার রাখা লাগবে, রাখবেন? এই গ্রামের একটা লোক, আচ্ছা কই এই কমিটির লোক কারা, কই ছেলেরা কোথায়? আচ্ছা আমি জিজ্ঞেস করি, বাবা তোমার পোস্টারিং খরচ কত হয়েছে কও, কতর মতন হয়েছে? আচ্ছা 10,000 টাকা দেবো, বসো বসো, দাঁড়ান লাগবে না। এই জন্যই তো বড় পেশা পোস্টার করছি। পোস্টারিং খরচ 15,000 ধরো, কয় হাজার? বলেন ইয়া আল্লাহ, আগামী বছরের মাহফিলের জন্য ওলামাদের প্রচার প্রসার দ্বীনি বিষয়কে আপনি কবুল করেন।
তিনটা লোক 5,000 করে, যে হুজুর আমি এক বছরের মধ্যে 5,000 টাকা দিয়ে দেব, আমার নামটা লিখে রাখতে বলেন। অথবা এখানে এমনও লোক আছেন একাই 15,000 টাকা দিতে পারেন এক বছরের মধ্যে। একটা লোক আমি দেখতে চাই, মায়ের দরদে বাবার দরদে দরদি হয়ে যে হাতটা দিয়ে কাবা ধরি, এই তো ইনশাল্লাহ চলে যাবো কদিন পরে, আপনার জন্য দোয়া করব। কোন বন্ধু আছেন? 15,000 লাগে বাবা। কি নাম বাবা? একটু আসেন, একটু মুসাফা করি বাপ। মাশাআল্লাহ। আমাদের এই মুরব্বী বাজান দুলাল শেখ সাহেব, উনি পোস্টার খরচ 15,000 টাকা দিয়ে দিবে। জোরে মারহাবা। আল্লাহ আমার এই বাবাদের হায়াতের মধ্যে বরকত দান করেন। এই কারে উঠিচ্ছু কারে? এই সার পোকা আছে নাকি নিচে? জঙ্গল গুলা কুটিকা দে বা বসেন। ওয়াজ ফেরত দিয়ে যা, কথা কয় না। পোস্টারিং খরচ হয়ে গেল। এবার তোমার প্যান্ডেল আর মাইক, তাই না? প্যান্ডেল আর মাইক না নাকি? একটু কথা কও, এদিক ওদিক তাকাও কেন?
আপনাদের হুজুরেরই আছে আমার।
হ্যাঁ, প্যান্ডেল আর মাইক কত? 55,000। এরকম কেন?
না, এটা তো হয় নাই। 25,000 টাকার প্যান্ডেল আছে।
হ্যাঁ, 25,000 টাকার উপরে লয়, 25,000টাও ঠকা। 55-60,000 টাকা অজগুবি। কথা কয় না। ওরা মনে করছে আমার হিসাব নাই, আমরা আর ওয়াজ করাই না।